নাম্বার ওয়ান, রবের ব্যাপারে কি পড়েছ? রবের ব্যাপারে ইতিহাসটা একবার খুলে দেখো। ওরে মুসলমান, আমাদের রবের নাম জিজ্ঞাসা করা হবে কবরের মধ্যেই, প্রশ্নের জবাব যে দিয়ে দিতে পারবে। আমাদের রবের নাম হলো রব্বি আল্লাহ, আমাদের প্রতিপালকের নাম হলো আল্লাহ। আমরা সে আল্লাহর হুকুমকে পালন করেছে, আল্লাহর আদেশকে মেনে চলেছে। আমাদের রবের নাম আল্লাহ। ও চাকলিয়ার মুসলমান, ও উত্তর দিনাজপুরের মুসলমান, একবার কবরের মালের জন্য রেডি রাখো। পৃথিবীর মালের জন্য তো অনেক কিছু রেডি রেখেছেন, দুনিয়ার মালের জন্য তো অনেক রেডি রেখেছেন, ছেলে মেয়ের জন্য তো অনেক রেডি রেখেছেন। একবার কেন হুঁশ ফিরছে না কি যে কবরের মালের জন্য কি আমি রেডি রেখেছি, কবরের মালের রেডিটা আছে কিনা? পৃথিবীর বুকে একবার যদি মুসলমান চিন্তা ভাবনা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নবী প্রথমে জিজ্ঞাসা করবেন ফেরেশতার মাধ্যম দিয়ে, তোমাদের রবের নাম কি?
খেলা
আমাদের রবের নাম কি? একবার আমার সঙ্গে বলেন, আমাদের রবের
খানা
কোনো পেট নাই নাকি তোমার?
নাম কি?
মুখে নেব
আল্লাহ। তার
হ্যাঁ,
খানা
মানে কবরের মধ্যে এই প্রশ্নটা হবে নাম্বার ওয়ান।
আরেকটা
না।
এবার নাম্বার টু, ভালো করে শুনেন পয়েন্ট পয়েন্টে।
আসেনি।
নাম্বার টু, নবীজি বলছেন, মা দীনুকা, তোমার দিন কি ছিল বলো, তুমি কোন দিনকে প্রাধান্য দিয়েছিলে বলো? আমাদের দিনের নাম হলো দীনুল ইসলাম। আমি ইসলামকে প্রাধান্য দিয়েছে, ইসলাম যেটা করতে বলেছে সেটা করেছে। ও মুসলমান, ও বাপজান আমার, ভাইরা আমার, কচি কাঁচা ভাইরা আমার, একবার চিন্তা ভাবনা করুন, কবরের মধ্যে পরীক্ষাটা গুলো আপনি দেখেন, পরীক্ষাগুলো কি হতে পারে। দ্বিতীয় নাম্বার পরীক্ষা হবে তোমার দিন কি ছিল বলো। আমরা যদি সে রসুলের দিনগুলোকে মেনে চলে, রসুল যেটা করতে বলেছেন সেটা যদি আমরা আদেশটাকে পালন করে, আমাদের দিনটাকে যদি ভালোভাবে মেনে চলে, সহজভাবে কবরের মধ্যে প্রশ্নের জবাব দিয়ে দেব, সহজভাবে অ্যান্সার দিয়ে দেব। এখনকার মুসলমানকে বলা হয়, ভাইরে আমার, কবরের মধ্যে তো এতগুলো প্রশ্ন করা হবে, কেমন করে কেমন করে জবাব দেবে? বলবে মুসলমান, ও মৌলভী সাহেব, আমরা এমনিতেই কবরের প্রশ্ন জবাব দিয়ে দেব, এমনিতেই সহজেই দিয়ে দেব। বাপজান আমার, ভাইরে আমার, বন্ধুরে আমার, অত সহজ নয়, অত সহজ নয়। কাদের জন্য এই প্রশ্নের জবাব দিতে পারবে? যারা নিশ্চয় আল্লাহর আইনগুলোকে ফলো করেছে, আল্লাহর আইন মোতাবেক জীবন যাপন করেছে, আল্লাহর জিন্দেগি মোতাবিক জীবন যাপন করেছে, আল্লাহ যেটা করতে বলেছে সেটাই করেছে, ওদের জন্য প্রশ্নের অ্যান্সার দেওয়া সহজ হয়ে যাবে। আর যারা পৃথিবীর বুকে বুড়া আঙ্গুল দেখিয়ে চলেছে, মাস্তানি করেছে, দুনিয়ার বুকে রক্তর গরম দেখিয়েছে, দুনিয়ার বুকে ক্ষমতা দেখিয়ে চলেছে, এরা কোনোদিন কবরের মধ্যে প্রশ্ন সহজভাবে দিতে পারবে না। ও বাপজান আমার, এখন থেকে প্রশ্নের জবাবের জন্য রেডি হন। কি প্রশ্নের অ্যান্সার রেডি করেছেন? আপনি মনে করেছেন না না, দুনিয়ার বুকে কবরের মাল মুক্তা রেডি রাখতে হবে, কবরের প্রশ্নের অ্যান্সার জবাব রেডি রাখতে হবে। দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর কে দিতে পারবেন? আমরা, আমাকে, আপনাকে, সকলের প্রশ্নের অ্যান্সার কোনটা হবে? আমাদের দিনের নাম কি? দ্বীনুল ইসলাম। তিন নম্বর এবার আপনাদেরকে বলছি, ও আমার ভাইরা আমার, ও নওজোয়ান ভাইরা, তিন নম্বরে নবীজি বলছেন, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীর নাম কি?
কোন সময় পানি খেলি না এখানে
আমার সঙ্গে একটু মহব্বতের সঙ্গে সকলে জুবান খুলে বলবেন, আমাদের শেষ নবীর নাম কি?
ভালো
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভালো আছে।
এখনকার মুসলমানকে যদি বলা হয় প্রথম নবীর নাম কি, তখন বলে নবী মুহাম্মদ। আর নবী শেষ নবীর নামকে যখন বলা হয় তখন বলা হয় হযরত আদম। কিছু কিছু মুসলমান এমন এমন আজকাল ডিজিটাল যুগ জামানা হয়ে গিয়েছে, এখনকার মুসলমানের সঠিক নাম পাওয়া যাচ্ছে না। কমসে কম তো যেগুলো কোরআন এবং হাদিসের যেগুলো মেন মেন পয়েন্ট, যেগুলো আমাকে আপনার জন্য শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেগুলোকে আমাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই জন্য বাপজান আমার, ও আমার ভাইয়েরা আমার, একটা মাইয়া যখন মারা যায় তাকে কবরস্থানে যখন দাফন করা হয় তার সঙ্গে অন্য প্রশ্নের জবাব হয় না, এগুলো প্রশ্ন হয়। ওরে বাপজান আমার, ওরে ভাইরে আমার, বন্ধুরে আমার, এই জন্য কবরের মধ্যে এই প্রশ্নের অ্যান্সার গুলো জবাব রাখে। এগুলোই প্রশ্ন জবাব আপনাকে আমাকে সকলকে দিতে হবে। কি করবেন বাপজান? আজ মানুষ মরে যাচ্ছে, রেখে চলে আসছে কবরস্থানে, মাইয়াতকে রেখে চলে আসছে, কি মূল্যতা, কোনো দাম নাই।
এই যে ফোন করছি।
পৃথিবীর বুকে আমি আপনি সবাই বলছি এটা বাড়ি আমার, এটা জমি আমার, এটা জায়গা আমার, এটা অট্টালিকা আমার, এটা গাড়ি আমার, সকলে আমি আপনি বলছি আমার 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 আমার। কেউ বলে না আমার আল্লাহর এগুলো, কেউ বলে না। এবার চলেন রসুলের আর একটি হাদিস বলবো।
কবরের আযাবের ব্যাপারে বলবো, ভালো করে কর্ণপাত করে শুনেন। হাদিসটি অনেক গুরুত্বপূর্ণ, সেই মুসলিম শরীফে এসেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন ইহুদি মহিলা আসলো। ইহুদি, মুসলিম নয়, ইহুদি মহিলা আসলো। আসার পর তাকে এরকম করে বলছে, আয়েশা, আল্লাহ তোমাকে কবরের আযাব থেকে মুক্তি করো। এবার সে কথাটি বুঝতে না পারার কারণে এবার বলতে উল্টা পাল্টা বলতে লাগলো, কি হয়ে গিয়েছে? তখন বলছে, আয়েশা, আমার এটা জানা নাই যে কবরের আযাব নাকি সত্য। মা আলহামদুলিল্লাহ, একজন আমার বাপজি একশো টাকা দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক।
হুম
ছোট মামা
ভাই যারা এখনো রাস্তা পথে চলাফেরা
হুম
তেল নাই, ধান নাই, কিছু নাই,
করছেন, আসুন আসুন, চটচট করে বসুন, পিছন দিকে অনেক জায়গা আছে।
কিস্তিতে টাকা দিয়ে শেষ করে দিল।
তো আম্মা জান আয়েশার কাছে একজন ব্যক্তি এসে বলছে, আয়েশা, কবরের আযাব কি সত্য?
অত কিস্তি কিসের পয়সাটার এগুলা কি কিস্তি আবার আপনার পরে কিস্তি আবার।
তো বলছে, আমার তো এই কথা জানা নেই, তবে আমি আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করব।
দিয়ে শেষ হলো, দিয়ে দিল না।
হ্যাঁ,
পরে হিসেবে তো জরিমানা দিল দিয়ে আট হাজার টাকা এখানে আছে,
এবার আপনার কিনা নবীজি আবার বাড়িতে আসলেন।
কিস্তি হলো কঠিন।
আসার পর আসার পর বিশ্বনবীকে বলছেন, ও দয়ার নবী গো, আমার কাছে এমন একজন ব্যক্তি এসেছিলেন, ইহুদি মহিলা এসে আমাকে জিজ্ঞাসা করছে কবরের আযাব নাকি সত্য, কবর নাকি সত্য, আমি জানি
ঘর ঢুকে গেছে, কিস্তি উঠাইছে, সব শোধ হয়ে গেছে, কিস্তি উঠেছে, ঘর সব কিস্তি দিয়েছে। আর মাস মামা লোককে মেশিন চালিয়ে দিয়েছে। আসছে ধান নিয়েছে,
কে
না। মাশাআল্লাহ, আমার একজন
আসছে ধান নিয়েছে।
কে
চাচা দেড়শো টাকা দান করেছে।
হুম
নবীজি বললেন, আয়েশা
ধান কেটে কেটে তারা ধান নিয়ে চলে আসবে।
ধান দাদা কাজে করে দাদা ধান ধান নিয়ে চলে আসে।
রে, আযাবাল কবরি হাক্কুন, কবরের আযাব হলো সত্য।
তো বড় না।
আমার কাছে কলেজ আমাকে
এই কথা যখন শুনতে পেলেন
হুম
আমার কাছে কলেজ আমাকে
বিশ্বনবী, আয়েশা রে,
আমরা
হুম
কবরের আযাব হলো সত্য, কবরকে চেনে না, কবরকে চিনে না,
বাসা না।
কে এসছে না,
কবর কোনদিন চিনে না ধনীওয়ালা,
হুম
কে এসছে না,
কবর চিনে না কোনো পয়সাওয়ালা, কবর চিনাওয়ালা না কোনো টাকাওয়ালা, কবর কাউকে ছাড় দেয় না।
আমি গরিব
কবরের আযাব হলো সত্য, কবর হলো সত্য।
হাত পা বললে যাবে।
পৃথিবীর বুকে ও আমার বাপজান আমার, কবর হলো সত্য, কবর হলো সত্য, কবর কাউকে ছাড়
কন্ডলের সেল খাচ্ছে, কন্ডলের কম এখন,
হুম
দেয় না। ও বাপজান আমার, বয়স হয়ে গিয়েছে সত্তর আশি, কবে আল্লাহর ডাকে সাড়া দিয়ে
কন্ডলের সেল খাচ্ছে, কন্ডলের কম এখন।
গাঞ্জা গাঞ্জা ছুটান নাই।
চলে যাব, কবে কখন কার আল্লাহর তরফ থেকে ডাক চলে আসবে। বাপজান আমার,
আল্লাহ টাকা টাকা লাগছে,
হুম
কবরের আযাব হলো সত্য, কবর কাউকে ছাড়ে না।
আল্লাহ টাকা লাগছে।
আজ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি ছাড়ে না পান, আমরা তো সকলেই তিনার উম্মত। কবর থেকে কেউ আজ পর্যন্ত রিহাই পায়নি, আর কোনোদিন পাবে না। কবরের আযাব যদি মানুষ জানতো, নিজের ভাইকে রাখতে পারতো না কবরস্থানে।
কবরের আযাব যদি মানুষ জানতো, দুনিয়ার বুকে কবরের শাস্তি ব্যাপারে যদি জানতো, পৃথিবীর বুকে কোনো মানুষ তার বাবাকে রাখতে পারতো না, নিজের মাকে রাখতে পারতো না, নিজের ভাইকে রাখতে পারতো না, নিজের আত্মীয় স্বজনকে রাখতে পারতো না। মানুষ যদি কবরের আযাব যদি জানতো, কতই কষ্ট রে বাপজি। ডক্টর মোক্তার আলী আহমদ এক হাজার টাকা, মাস আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। এগারোশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ গো তিনাদের দান কি যেন সাগ্রহ গ্রহণ করে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। এবার যদি কোনো মানুষ যদি জানতো কবরের আযাবটা যদি কষ্ট, ও চাকলিয়ার মুসলমান, ও উত্তর দিনাজপুরের মুসলমান, নিজের বাবাকে কবরস্থানে রাখতে পারছেন না, নিজের মাকে রাখতে পারছেন না, নিজের ভাইকে রাখতে পারছেন না, কবরের আযাবটা যে কত কষ্ট, কবরের শাস্তিটা যে কত কষ্ট। কবর হলো কঠিন জায়গা, কবরের মতো ভয়ানক জায়গা আর পৃথিবীর বুকে কোথাও নাই। একবার তোমার যদি হৃদয় যদি ওই কবরের ভয় যদি না হয়, আল্লাহ বলে যদি ভয় না হয়, আপনাদের এই মসজিদে মায় এই মসজিদে খাটলা আছে, এই মসজিদে দেখে আসবেন, একদিন ঘুমিয়ে যাবেন। কত কঠিন কবর, কত কঠিন জায়গা, মৃত্যুটা কত ভয়। আহারে বাপজান আমার, ভাইরে আমার, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, চোখটা বুজে গেলে আপনাকে কবরস্থানের দিকে রেখে চলে আসবে। আহারে ও আমার বাপজান আমার, ভাইরে আমার, বন্ধুরে আমার, কবরের আযাব হলো সত্যি। নতুন কে বলেছে? বিশ্বনবী বলেছেন আযাব আল কবরে হাক্কুন, কবরের আযাব হলো রে সত্য। আয়েশা রে, কবর কোনোদিন আজ পর্যন্ত কেউ কাউকে ছাড়েনি এবং কবর কোনোদিন ছাড় দেবে না।
হুম বাবা।
কবরকে একদিন না একদিন যেতেই হবে, কবরে যেতেই হবে। আপনার কিনা নদীর স্রোত যেমন একবার চলে গেলে দ্বিতীয়বার আর ফিরে আসে না।
কেন যে কেন সত্যি কেন যে।
মানুষ যখন এই দুনিয়ার টিকিট কেটে পরকালের জন্য যখন চলে যায়, কবরের স্থানে যখন চলে যায়, দ্বিতীয়বার আর এই জায়গায় ফেরার সম্ভব হয় না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। হে প্রভু মায় দয়াময়, চাই যে তোমার করুণা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই খাটিলি খানা আসবে সবার দ্বারে সবার জানা, মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা, বড়ই পাতায় আর গরম পানি শুয়াবে শেষ ঠিকানা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব কত
কাজ আসছে।
সাঁইত্রিশ
হুম।
কঠিন সইতে আমি পারিব
সাঁইত্রিশ
হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব কত
কেমন তারপর লাগছে কি সাঁইত্রিশ
কত?
কঠিন সইতে আমি পারিব না।
এক বস্তা দু তিনবার দেওয়া হলো ধান, একবার চাল লেগেছে।
লিল্লাহি তাকবীর।
কদিন যে
তার মানে বোঝা যাচ্ছে কবরে শাস্তি হয় কি হয় না?
হুম
আপনারা বলেন, চিল্লা বলেন, কবরে শাস্তি হয়?
কদিন যে
পনেরো পা অবধি খাবে।
হয়। এখান থেকে হাদিস দ্বারা প্রমাণ হয় কবরেও শাস্তি হয়।
তাহলে মাথাটা ভাঙা কাটতাম না।
এবার আর একটি সেই হাদিস শোনাবো, সেই মুসলিম শরীফের হাদিস,
ঘুরছে।
গাঞ্জা খাইবার তো কোনটা শক্তি থাকবে?
গুরুত্বপূর্ণ করে শুনবেন।
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে।
আল্লাহর নবী যখন দুনিয়া ছেড়ে চলে গেলেন, বিদায় হয়ে চলে গেলেন, তখন
আবার কইছে ওকে জানিস কত কখনো ওখান থেকে ফসল আছে, তোমার ধান নাই যে চাল নাই যে একটু ধানটা কেটে দেবে জিন খাবে।
তখন আবু বাকারকে দায়িত্ব দিয়ে গেলেন, তারপর হয়তো ওমর, তারপর হয়তো উসমান, তিন নাম্বার খলিফা।
ওখানে ওতে যায় বসে বসে খেবে। তোমার ছেলেটা ফের ওই খেয়েছে, ছাতু খেয়েছে। দিনে না হলে দু কেজির ওপর ছাতু খেয়েছে।
তো তিনি যখন কিয়ামতের কথা শুনতেন এতটা অঝোর নয়নে কাঁদতেন না।
ছোটটা দুধ খাই লাগে না, তখন দুধ তো আর কিনা খাই তারা না, ওই ছাতু আর মেরি বিস্কুট ই করছে না ই করছে, আগে ভাতকে সিঝাইছে, হ্যাঁ দিয়ে শুকাইছে, শুকিয়ে তখন ই করছে ভাজছে, ভাজা তখন মেরি বিস্কুটের প্যাকেট দিয়ে তখন পিষিয়ে লাগছে, দিয়ে ওই ইকে তখন গরু মারি খাওয়াইছে।
তিনার কান্না দেখবেন, কান্না দেখা যায় হাদিসের প্রমাণ আপনার। তিনি যখন জাহান্নামের কথা শুনতেন বাপজিরা এতটা অঝোর নয়নে কান্নাকাটি করতেন না। তিনি কবরের পাশ দিয়ে যখন যাচ্ছেন, যেতে যেতে এতটা অঝোর নয়নে কাঁদছেন, তিনার দাড়িগুলো ভিজে যেত। সুবহানাল্লাহ, দাড়িগুলো ভিজে যেত। এবার তিনাকে প্রশ্ন করা হলো, তিনার সঙ্গী সাথীরা প্রশ্ন করলেন, ও নবীর জামাতা, মুসলিম জাহানের খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি তো জাহান্নামের কথা শুনলে তো এতটা অঝোর নয়নে কান্নাকাটি করতেন না, আপনি তো
কন্ডাদের গালা খায়নি। আর মামির মারা দেয়নি কিছু। যাকে যে ভালোবাসে যত ভালোবাসে তত ঘরের উপরে বেশি, সব
কি
কিয়ামতের কথা শুনলে তো এতটা অঝোর নয়নে কান্নাকাটি করতেন না, আপনার প্রবলেম কি হয়েছে, আপনার অসুবিধা কি হয়ে গেছে, কারণটা কি, আপনি এতটা ওজন হয়ে কেন কান্নাকাটি করেছেন?
সবটি ওর উপরে বেশি ধ্যান ছিল, আর ওই এগুলো করে বেড়াচ্ছে।
তিনার উত্তরটা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। বাপজান আমার, ভাইরে আমার, বন্ধুরে আমার, ও আমার কচি কাঁচা স্নেহর ভাইরা,
যে কোনো দুটা বাচ্চা খাবে কাটতে যেত দুদিকে হয়ে যায় এমনি কেন
মেয়েটা আছে না।
তিনার অ্যান্সারটা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই আশ্চর্যটা কি? টাকা নয়, পয়সা নয়, ধন নয়, সম্পদ নয়। তিনি আশ্চর্য হয়ে কাঁদতে লাগলেন আর অঝোর নয়নে কাঁদতে লাগলেন। তিনার কান্না এতটা আসতে কিনা দাড়িগুলো ভিজে গেল। এবার তাকে প্রশ্ন করা হলো, ও নবীর জামাতা,
দুবার আলট্রাসাউন্ড করলে না একবার করে
হ্যাঁ,
মুসলিম জাহানের খলিফা, আপনি তো কিয়ামতের কথা শুনলে তো এতটা
দুবার আলট্রাসাউন্ড করলে না একবার করে।
আলট্রাসাউন্ড কি বলবো?
কান্নাকাটি করেন না, আপনি তো জাহান্নামের কথা শুনলে তো এতটা কান্নাকাটি করেন
আলট্রাসাউন্ড দেখা যাবে না দুটো বাচ্চা থাকলে।
কইছি
না, কারণটা আপনার কি হয়ে গেছে?
হুম,
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ও আমার সঙ্গী সাথী তোমরা শোনো, আখিরাতের প্রথম মঞ্জিল তো কবর, আখিরাতের প্রথম মঞ্জিল কবর।
এখন বড় হয়ে গেছে না, আলট্রাসাউন্ড হয়ে গেছে। সত্যি কোনো কষ্ট দিতে পারে।
যেই মানুষটা কবর থেকে বেঁচে যাবে ওই মানুষটা সব জায়গায় বেঁচে যাবে, আর যেই মানুষটা কবর থেকে পাকড়াও হয়ে যাবে, যেই মানুষটা কবরে ধরা খেয়ে যাবে, ওই মানুষটা সব জায়গায় ধরা খেয়ে যাবে।
বেশি তিন কিলো ওজন হলেই হলো, তিন কিলো সাড়ে তিন কিলো। একদিন ওষুধ থেকে বাঁচবে।
তার মানে হয়তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কিনা কিয়ামতের কথা শুনলে এতটা কান্নাকাটি করতেন না, জাহান্নামের কথা কান্না শুনলে তো এতটা কান্নাকাটি করতেন না।
জি, ডাক্তাররা বলছে সাড়ে তিন কিলো ওজন হলে ওষুধ থেকে বাঁচে বাচ্চা।
আরে কবর কি কত খতরনাক জায়গা, কবর কি ভয়ানক জায়গা।
ছোট পাতার বেটাটা চ্যাপটি লিচ্ছা খেজুর খেতে খাবি।
আজ লজ্জা নাই মুসলমান কবরস্থানে আড্ডা পিচ্ছে, আজ কবরস্থানে একজন মাইয়াতকে দাফন করতে যায়, ওই জায়গা তো আমরা হাসি রহস্য করে, ওই জায়গা তো আমরা খেল তামাশা করে, ওই জায়গা তো আমাদের আপনার কিনা গান সিনেমা চলে, ওই জায়গা তো গীবত
খেজুর খাতুন না নাই নাকি? না,
দুধ দিয়ে রুটি হলে
হয়, ওই জায়গা তো চুগলখোর হয়, ওই জায়গা তো আপনার গুনার ময়দান, ওখানে ওই জায়গা তো
মধু দাও, মধু মধু
হুম
গুনার আড্ডার পিছে।
মধু।
হাই মুসলমান, আফসোস করা উচিত, লজ্জা করা উচিত, শরম করা উচিত।
হুম পারবো না।
কেননা আখিরাতে প্রথম মঞ্জিল বলা হয়েছে কবর। যে মানুষটা কবর থেকে বেঁচে যাবে বাপজান আমার, ওই মানুষটা সব জায়গায় বেঁচে যাবে। আর যে মানুষটা কবরের মধ্যে পাকড়াও হয়ে যাবে, যে মানুষটা কবরের মধ্যে ধরা খেয়ে যাবে, ওই মানুষটা সব জায়গায় পাকড়াও হয়ে যাবে। এবার উদাহরণ দেব। এখানে আমি kaliyachak থেকে অনেক দূর থেকে এসেছি, অনেক পরেশান হয়ে। আমি ছোট্ট করে বলে দিচ্ছি টিপসটা, উদাহরণটা এখানে জ্ঞান বাড়বে। আমি মালদাতে চাপলাম, আমি আছি, আমার সঙ্গে একটা ইউটিউবার আছে। চাপতে না চাপতে আপনার কিনা টিকিট কেটেছি, আপনার জেন্ডেলে চড়ে গিয়েছি, আপনার এমার্জেন্সি আপনার আপনার রিজার্ভেশনে চড়ে গিয়েছি। টিটি চলে এসেছে, এসে বলছে টিকিট দেখাইয়ে। তো টিকিটটা যে আমি দেখাচ্ছি, বলছি ভাই সাহেব মেরা থোড়া জলদি থা না, ইসলিয়ে আমি পকড় লিয়া ট্রেন। তো বলছে না আমি কিছুই শুনবো না, আমি টিকিট চাই। সামান্য, আচ্ছা দেখেন আপনাকে উদাহরণটা দিচ্ছি, সামান্য আমি মালদা থেকে আপনাদের ডালখোলা এখানে আসার জন্য টিকিটটা উনআশি বার আমাকে চেক করছে আর বলছে টিকিট দাও, টিকিট ছাড়া আমি কিছুই চিনি না। আমি বললাম আমার অসুবিধা ছিল, আমার প্রবলেম ছিল, আমি এমার্জেন্সির কারণে আমি চড়ে নিয়েছি, ভুল হয়ে গেছে, আমার গালতি হয়ে গেছে। বলছে কোনো গালতি চলবে না। তো সামান্য টিটির মতো মানুষটা যদি উনআশি বার আমাকে চেক আপ করে, কবরের মধ্যে কতবার চেক আপ হবে, এই মালটা কিসের আছে না আছে, এটা আপনি চিন্তা ভাবনা করলেন না।
ভালো কথা বলছে।
সামান্য যদি এখান থেকে আপনি, আপনাদের হয়তো বাংলাদেশ বর্ডার এখানে কাছে নয়,
হুম, ভালো হাডি হাডি কথা বলছে,
হুম।
আমাদের বাড়ি থেকে প্রায় আপনার কিনা মহদিপুর বর্ডার একটা জায়গা আছে, ওই জায়গাতে গেলে আপনার কিনা ওয়াল বডিটা আপনাকে চেক আপ করবে, কি মালটা আছে, কোন জায়গার আছে, কি ডকুমেন্টস আছে।
ভারী হাডি হাডি কথা বলছে।
প্রুফটা সমস্ত ডকুমেন্টস চেক করার পর তারপরে আপনার কিনা একটা সিগনেচার মারবে, তারপর বাংলাদেশ বর্ডার আমাকে টপাবে।
তুই মুখে চেক আপ করলি?
সামান্য যদি এই দুনিয়ার বুকে যদি এতগুলো চেক আপ হয়, তাহলে পরে আপনি চিন্তা ভাবনা কেন করেন না বাপজি? সামান্য যদি এতগুলো দুনিয়ার বুকে চেক আপ হয়, কবরের মধ্যে কত জিনিস চেক আপ হতে পারে আপনি লক্ষ্য রেখেছেন, আপনি চিন্তা ভাবনা করেছেন। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির
তোমার জুতা আছে। হুম
রক্ত গরম আর চলতে থাকো,
রহিম, ইন্না ইয়াবাহুম সুম্মা
হুম
রক্ত গরম চলতে
ইন্না আলাইনা হিসাবাহুম।
কিসের
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, নিশ্চয় আমার কাছে তোদেরকে ফিরে আসতে হবে, আসতে হবে, গ্যারান্টি মেরে বলছে।
সব দিকে।
এখানে কোনো পালাবার সুযোগ নাই, ভাগবার কোনো সুযোগ নাই বাপজিরা আমার। এই দুনিয়াটা একটা মেহমানখানা বলা
আসলে হাঁটছে তো
কি
হয়েছে। একজন দার্শনিক বলছে, বলকে দুনিয়া रहने के लिए जगह
হুম
ভালো
नहीं है, बल्कि जाने के लिए है, जाने के लिए तो जगह ही नहीं मिलता।
তাহলে
এই দুনিয়াটা আপনার কিনা মেহমান হিসাবে এসেছি আমি আপনাদের এখানে kaliyachak থেকে এই স্টেজে সারাক্ষণ সারা রাত থাকার জন্য আসিনি। আমি এই জায়গা থেকে আবার কোন জায়গা প্রোগ্রামে চলে যাব। এই জায়গাটা আপনার কিনা সামান্য কিনছি, এই দুনিয়াটা সামান্য কিনছে। এই দুনিয়াকে আপনাকে বিশ্বাস করতে হবে না। ওই কবরের জন্য মাল ভোক্তা রেডি রাখেন। বাপজান আমার বয়স হয়ে গেছে, বৃদ্ধ অবস্থা হয়ে গেছে, সত্তর বছর হয়ে গেছে, আশি বছর হয়ে গেছে, নব্বই বছর হয়ে গেছে।
মরে যাব হিন্দু
কবে যে আল্লাহর ডাকে আমি আপনি সাড়া দিয়ে চলে যাব কেউ বলতে পারে না। এই দুনিয়ার বুকে চিরদিন চিরস্থায়ী চিরকাল থাকার জন্য আসিনি। বন্ধুরে আমার, ও বাপজান আমার বয়স হয়ে গেছে, আল্লাহর ডাকে কবে সাড়া দিয়ে চলে যাব?
মাথা না ভরে যদি বানাবে
মানুষের তো গ্যারেন্টি নাই, হায়াত মউতের গ্যারেন্টি নাই, কবে আমরা চলে যাব, কবে আল্লাহর ডাকে চলে যাব, কবে যে আমার আপনার মসজিদের মাইকে এলান হয়ে যাবে, মুরব্বী সাহেব আব্দুর রহমান মারা গিয়েছে, ইন্তেকাল হয়ে গেছে, অমুক সাহেব হাজী সাহেব মারা গিয়েছে, অমুক মৌলভী সাহেব মারা গিয়েছে।
দিব না তোমারে।
আহারে বাপজান আমার, একবার গৌর করো, ফিকির করো, চিন্তা ভাবনা করো। তার কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কি উদ্দেশ্যে আপনাকে কিসের জন্য পাঠিয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি উদ্দেশ্যে আপনাকে পাঠিয়েছে। একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান, একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একই তোমার নাম মসজিদে হবে এলান, একই দিন তোমার নাম মসজিদে হবে এলান। অতএব ভাই, এই মাদ্রাসা বুঝতে পারছেন, আমার পরে আরো দুইজন বিখ্যাত বক্তা আছে, অনেক দূর থেকে এসেছে। অতএব কোন আল্লাহর বান্দা, রসুলের উম্মত, কেউ মাদ্রাসার জন্য কেউ বলতে পারবেন কি আমি এই মাদ্রাসার জন্য আমি দশটি হাজার টাকা দান করব? কোন একজন ব্যক্তি আমি তার কাছ থেকে আমি তিনার জন্য আমি মুসাফির দোয়া করব। কোন একজন ব্যক্তি বিশ হাজার, কোন একজন ব্যক্তি পাঁচ হাজার দাঁড়িয়ে বলতে পারবেন, মৌলানা সাহেব আমি বাবা মা আমার চলে গিয়েছে, দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গিয়েছে, আমি এই মাদ্রাসার জন্য আল্লাহর জন্য আমি খাস করে দান করব, আল্লাহকে রাজি করার জন্য।
কি করেছে বাচ্চাটি? বাচ্চাটি করেছে বাচ্চা বাবা
এই মাদ্রাসায় কোরআন শিক্ষা হয়, কোরআনটা দেন।
যাবে
কোন একজন ব্যক্তি বলতে পারবেন আমি পাঁচ ব্যাগ সিমেন্ট দান করব।
যাবে আবার যাবে কিসে
কোন একজন ব্যক্তি বলতে পারবেন এই মাদ্রাসার জন্য কোরআন কেউ একটি মাত্র তিনশো টাকা দাম, আল্লাহর বান্দা রসুলের উম্মাত কত টাকা কোথায় আমরা খরচ করে দিয়েছি।
সেটা কি কি করে
বাবা মা কি কবরস্থানে রেখে চলে এসেছি, বাবা মা কি অবস্থায় আছে, দাদা দাদু কি অবস্থায় আছে কবরস্থানে ভাই, আজ কি অবস্থায় তারা অনাহারে অসহায় তারা আছে, তারা হাই হাই করছে, তাকিয়ে আছে।
কোন জায়গায় যাবে করেছে মানে মালদা, পাটনা, কাছে গেলে পাটনা থেকে
একবার চিন্তা ভাবনা করুন ভাই, কোন আল্লাহর বান্দা এই কোরআনটি দাম মাত্র তিনশো টাকা, কোন আল্লাহর বান্দা রসুলের উম্মাত আল্লাহর গোলাম আছেন ভাই, আমি মুসাফির, আল্লাহর নবী বলেছেন কোন মুসাফির ব্যক্তি যদি দোয়া করে সে দোয়াটা রিটার্ন যায় না, সে দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়।
তাকে দিয়ে পৌঁছে এলাকায়
অতএব আমি মুসাফির হিসাবে দোয়া করব। বাবা মাকে কবরস্থানে রেখে চলে এসেছেন, কবরে হাবুডাবু কাছে, কি আপনার নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, আপনি চোখটা বুজে গেলে আপনার রেখে চলে আসবে। এই জন্য কোন আল্লাহর বান্দা পাঁচটি হাজার টাকা, কোন একজন ব্যক্তি দশটি হাজার টাকা এই মাদ্রাসার জন্য, চল্লিশ কেজি ভুট্টা আর একশো টাকা। মা আসলাম
করেছে
দাদু কয় বিঘা ভুট্টা লাগালছেন?
জি দশ হাজার টাকা
চল্লিশ কেজি না, এগুলো পুরাপুরি কত এক কুইন্টাল? তো আপনি আমার কথাটা রাখেন, এক কুইন্টাল করেন, আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন।
যা শেষ শেষ হয়েছে, যা শেষ।
দাদু আমার দোয়া করবো আমি ইনশাআল্লাহ, দোয়া বলেন এক কুইন্টাল, এক কুইন্টাল
চাচা সমাপ্ত।
হ্যাঁ।
হুম এটা হবে।
লেখেন ইনশাআল্লাহ হয়ে যাবে। আরে পাঁচ ছ বিঘা আল্লাহ দিয়েছে,
এই অবধি।
ফের ওগুলাতে দিয়ে দেবেন কম বেশ করে। ইনে দেখেন এক কুইন্টাল করেন, আমার আবদারটা প্রথম রাখেন ইনশাআল্লাহ। এক কুইন্টাল দাদু নাম কি? ইনশাআল্লাহ দোয়া করে দিয়ে আব্দুর রহিম। মা আলহামদুলিল্লাহ, আব্দুর রহিম দাদু আমার এক কুইন্টাল ভুট্টা এলান যখন করে দিয়েছে ওটা বলে। আচ্ছা আপনার কথা না, আর দশ কিলো বাড়িয়ে দেন, ষাট কিলো যান। লিল্লাহি তাকবীর। ষাট কিলো ভুট্টা দান করেছে মাদ্রাসার জন্য।
আল্লাহ আকবার করতে হবে না।
আল্লাহ গো আমার দাদুকে আল্লাহ তুমি ভালো রাখো, সুস্থ রাখো আল্লাহ। যদি বাবা মা কবরবাসী, একটা কোরআন, আমার ভাই কি নাম? সামিম আক্তার, মা আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। এই যে কোরআনটা দান করে গেল, যতদিন বাচ্চারা পড়বে এখানে আপনার তিনশো টাকা করে কোনো আল্লাহর বান্দা রসুলের উম্মাতে একটি কোরআন কেউ দান করতে পারবেন না।
পেট শুকিয়ে গেছে, পেটটা ফুলে গেছে।
আমার শামীম আক্তার ভাই দান করে গেল, কোন আল্লাহর বান্দা রসুলের উম্মাত এই মাদ্রাসার জন্য আপনারা দিতে পারবেন না।
হুম, কি হুম,
কত টাকা কোথায় চলে যায় আমার আপনার।
গরম না হুম,
এখনই আপনি আপনি দোকানে চা খেতে যাবেন, পঞ্চাশ একশো করে চলে যাবে, কোথায় কত টাকা চলে যায়। বাবা মাকে রেখে এসেছেন, বাবা মা নাই আজ দুনিয়া ছেড়ে, দাদু দাদি নাই আজ, দাদা দাদুকে স্মরণ করে বাবা মাকে স্মরণ করে আজ আল্লাহর জন্য মাদ্রাসা, নবীর মাদ্রাসাতে কেউ যদি দান করে, নবীজি বলেছেন as-সাদকাতু তারাদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়।
কষি একটা কথা, একটা কথা কব ভালো করে সুন্দর করে কহ নাকি কথা। হুম, সত্যি করছি কত
আসুন ভাই, আল্লাহর হস্তে আসুন, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, যতগুলো দান পারেন। কি নাম ভাই?
কহ।
মা আলহামদুলিল্লাহ। আর একটি কোরআনের দাম দিয়েছে।